সূরা নিসার 34 নাম্বার আয়াত, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ বলেন পুরুষরা হবে গাইডলাইন দাতা আর মেয়েরা হবে তাদের আজ্ঞাবহ। এই আয়াতের তাফসিরে হাদিস পেয়েছি, নবীজি বলেন লা ইউফলিহা কাউমুন, ইউফলিহার আগে লান আছে, অর্থ হবে কখনোই হবে না। এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, এখন হচ্ছে না ভবিষ্যতেও হবে না। ওই জাতি কখনোই সফল হচ্ছে না, হবে না, যে জাতির নেতৃত্বে বসে আছে কোনো নারী। এ হাদিসটা এখন আমি কেবল বানালাম, বলেন এটা আমি 100 ভাগ বিশ্বাস করি। আপনি না 98? এই কথা বলেন না কেন? তাহলে আগামীতে এই দেশে যারা নেতৃত্ব দেবে তারা পুরুষ হওয়া লাগবে, নারী হলে হবে না। আমার মনে হয় কথাগুলো মেনে নিতে পারলে নবীর এই কথাকে আল্লাহ বাস্তবে দেখাতো। কথা আমরা মেনে নিতে পারি না, এই জন্য 54 বছর আল্লাহ আমাদের দেখায় না। আমরা বিশ্বাস করি নবীর হাদিস ঠিক, কিন্তু মানতে পারি না। বলেন তো এই আগামীতে যারাই আসবে এই দেশে ক্ষমতায়, তারা নারী হলে চলবে না পুরুষ হওয়া লাগবে? 5 নাম্বারটা শেষ বলবো। সূরা বাকারা প্রথম নাম্বার পারা 18 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনের 124 নাম্বার আয়াতে আছে, ওই দিবে তালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদিজ যালিমিন। রব্বুল আলামিন বলেন, তোমাদের জাতির পিতা ইব্রাহিম নবী আলাইহিস সালামকে আমি কিন্তু পদে পদে পরীক্ষা করেছিলাম। যতগুলো পরীক্ষা তাকে করলাম একটাও সে ফেল করে নাই, প্রত্যেকটাই পাশ করেছে। এমনকি আগুনের পরীক্ষায় সে যখন উত্তীর্ণ হয়ে গেল, আমি আল্লাহ তাকে বললাম তোমাকে আমি মানব জাতির নেতা বানিয়ে দিলাম। হযরত ইব্রাহিম ওই সময় তিনি বলেছিলেন, আল্লাহ এই যে নেতা নেতৃত্ব দেওয়া, এটাকে আমি শুধু একাই পেয়েছি নাকি আমার যারা সন্তানাদি দুনিয়ায় কিয়ামত পর্যন্ত আসবে এরাও পাবে? আল্লাহ বলেন ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। এই যে ইয়ানালু, এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলেন হ্যাঁ, তোমার সন্তানদের ভেতরে নেতা হতে পারবে কিয়ামত পর্যন্ত, কিন্তু যারা জালেম তাদের জন্য আমার কোনো অঙ্গীকার নেই। তার মানে জালেমদের জন্য নেতা হওয়া হারাম। বলেন, সোলাইমান নবীর কাহিনী আমরা অনেক মজা করে শুনি। আরে ভাই, সোলাইমান নবীর কাহিনী মজার জন্য শোনার ব্যাপার না। তিনি যখন রাস্তা দিয়ে হাঁটছিলেন, হাত্তা ইদা আতাউ আলা ওয়াদিন নামলি ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। এই এদিকে তাকান। হযরত সুলাইমান তিন বাহিনী নিয়ে যাচ্ছিলেন, মানুষ, জিন আর পশু পাখি। হঠাৎ করে দেখলেন রাস্তার পাশে পিপিলিকার একটা ঢিবা, ওই পিপিলিকার ঘর। পিপিলিকা একটা যেটা নেতা, যেটা মাথা মোটা, ওটা দাঁড়িয়ে গেছে নিজের ঠ্যাঙের ওপরে, পায়ের ওপরে ভর দিয়ে। নিজের যারা জাতি আছে তাদেরকে আহ্বান জানাচ্ছে যে সোলাইমান আসতেছে, তাড়াতাড়ি করে নিজের নিরাপদ স্থানে বাসায় প্রবেশ করো। হযরত সোলাইমান কথাটা শোনার পরে পিপিলিকা হাতে তুলে নিলেন। দেখলেন যতগুলো এখানে পিপিলিকা আছে, পিঁপড়া আছে, তার ভেতরে এটা একটু মোটা, সাইজে বড়। সে নিজে পায়ের ওপরে ভর দিয়ে, ঠ্যাঙের ওপরে ভর দিয়ে জাতিকে সতর্ক করছে যে সবাই প্রবেশ করো তাড়াতাড়ি, সোলাইমান আসতেছে তার লোকজন নিয়ে, দলবল নিয়ে। মনের অজান্তে অজ্ঞাতসারে তোমাদেরকে পিষে মেরে ফেলতে পারে, তাড়াতাড়ি করো। আল্লাহ এত খুশি হয়েছিলেন সোলাইমান নবী। হযরতে সোলাইমান তিনি হেসে ফেললেন, ফাতা বাসসামা তাহিকাম মিন কওলিহা, এই ছোট্ট পিপিলিকার কথা পর্যন্ত শুনে তিনি হেসে ফেলেছিলেন। তিনি হাতের উপরে তুলে নিয়ে দেখলেন পিপিলিকা তার ঠ্যাঙের উপরে এখনো ভর দিয়ে আছে। নিজের জীবন বিপন্ন হয়ে যায় যাক, আমার জাতি যেন বেঁচে থাকে, এইটাই তিনি শিক্ষা দিতে চেয়েছিলেন। আমি যতগুলো তাফসীর পড়েছি সব মুফাসসির এখানে সামারাইজ করে এটা শিক্ষা দিতে চেয়েছেন যে জাতির নেতৃত্ব যারা দেবে, জাতির যারা নেতা হবে, নিজের জীবনকে পর্যন্ত তারা মানবতার জন্য বিলিয়ে দেবে। আর আপনি কি করেন? আপনি শুধু আখের গোছানো ধান্দায় আছেন। কিসের নেতা আপনি? ওই দিন থেকে বলবেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার যত ত্যাগ তিতিক্ষা কোরবানি। এখানে নুসুকের অর্থ তিনটা। নুসুকের প্রথম অর্থ হজের ক্রিয়াকলাপ, নুসুকের 2 নাম্বার অর্থ পশু কোরবানি করা, নুসুকের 3 নাম্বার অর্থ ইবাদত বন্দিগি। আমার যত কিছু আছে ত্যাগ তিতিক্ষা আমি সব আমার আল্লাহর জন্য আজকে থেকে দিয়ে দিলাম, এরপরে মাঠে নামবেন। এইরকম 5টি গুণ কমপক্ষে আপনার ভেতরে থাকা লাগবে, এরপরে আপনি নেতৃত্বের এই জায়গায় আসতে পারেন। আমরা যাদেরকে দেখি একটাও নেই, আন্দাজে দাবি করে।
এই জন্য রাসূলের এই কোরআনে কারিম যেটা আল্লাহ নাসিল করে তার উপরে জানিয়েছেন, আল্লাহ যেন আমাদের সামনে এই 5 গুণের বিশিষ্ট মানুষকে সামনে এনে দেন। সূরা মুনাফিকের 4 নাম্বার আয়াত থেকে আমরা তাফসীর করার জন্য বসেছিলাম। থাকবেন না আপনারা? আমরা তেলাওয়াত করে আরম্ভ করছি। রব্বুল আলামিন বলেন, ওয়াইদা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম। হে নবী, আপনি মুনাফিকদের একটা বিষয় দেখবেন, তাদের চাকচিক্য চেহারা দেখলে আপনি কিন্তু ভুলে যাবেন, আপনাকে আশ্চর্যান্বিত করে ফেলবে সে তার চেহারা সোরাত দিয়ে। মনে হবে ওরে আল্লাহ কি সুন্দর দেখতে, এই লোকটার ভেতরে কোনো কপটতা থাকতে পারে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয়াকুলু তাসমা লিকাউলিহিম, যখন আপনি তাদের কথা শুনবেন তখন বিমোহিত হয়ে যাবেন যে কি এত সুন্দর কথা মানুষ বলতে পারে। ইনিয়ে বিনিয়ে এমন ভাবে কথা আপনার সাথে বলবে, আপনি নবী তাই কি আপনিও আশ্চর্য হয়ে যাবেন। এতটুকু না কান্নাহুম খুশুবুম মুসান্নাদা, মনে হবে যে পিলারের মতো দাঁড়িয়ে আছে, কাঠের পিলারের মতো। আল্লাহ উদাহরণগুলো সেট করেছেন, আমি ব্যাখ্যায় যাচ্ছি সামনে। ইয়াহাসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম, তারা ধারণা করবে কুল্লা সাইহাতিন আলাইহিম, তাদের প্রত্যেকে আপনার উপরে বিলা হয়ে যাবে। এটা বাংলায় লেখা দেখলাম বিলা, এটার আরবি কি মানে আঞ্চলিক ভাষায় কি বলে আমি জানি না, মানে আমার মনে হয় ওই যে পাগল হয়ে যাওয়া এরকম কিছু হবে। মানুষ যেন আশ্চর্য হয়ে যাবে আপনাকে দেখলে, ওরা ধারণাও করবে যে ঠিক আছে এ মোহাম্মদ আমাদেরকে আর কিছু বলবে না, বুঝতে পারে নাই। আল্লাহ বলেন হমুলা আদব্য, তারা কিন্তু তোমার শত্রু। ফাহাজার হোম, তাদের থেকে সতর্ক থাকবা। আন্না ইউফাকুন, কোন দিকে তারা ফিরে যাচ্ছে। ওয়াইয়াকুলু ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইস্তাগফির লাকুম রাসূলুল্লাহ লাওয়াউ রুউসাহুম ওয়া রাআইতাহুম ইয়াসুদ্দুনা হুম মুস্তাকবিরুন। যাদের ভেতরে কপটতা আছে, মুনাফিকের জার্ম আছে, আপনি যখন বলবেন আসো আল্লাহর রাসূলের বিরুদ্ধে অনেক কাজ হয়ে গেছে, আমরা এখন তার কাছে বলি যে আল্লাহর কাছে আপনি আমাদের জন্য ক্ষমা চান, লাওয়াউ রুউসাহুম, হে নবী আপনি দেখবেন এই মানুষগুলো আপনার কাছ থেকে মাথা নিচু করবে। অরাইতাহুম, আপনি তাদেরকে দেখতে পাবেন, ইয়াসুদ্দুনা হুম মুস্তাকবিরুন, আপনার কাছ থেকে আস্তে করে তারা অহংকারের বশে ফিরে চলে যাবে। আমি আয়াতগুলো যখন পড়ি আর বাংলাদেশের সাথে যখন মিলাই, আমার মনে হয় এই আয়াতটা এই দেশের জন্য আল্লাহ নাজিল করেছে।
মোনাফিকরা মনে করে আমাদের কেউ ধরতে পারে না, কারণ আমাদের ভেতরের অবস্থা উপরের অবস্থার সাথে তো মিল নেই। উপরে আমরা ফিটফাট, ভেতরে সদরঘাট। এই জন্য মোনাফিকদের বিরুদ্ধে কিছু বলাও যায় না, কারণ ওর মনের খবর তো আমি জানি না। উপরে দেখলে তো আমার মনে হয়েছে ভালোই লাগছে। কান্নাহুম খুশুবুম মুসান্নাদা। রব্বুল আলামিন বলেন, সাওয়াউন আলাইহিম আস্তাগফারতা লাহুম আম লাম তাস্তাগফির লাহুম। নবী, এই মোনাফিকদের ভেতরে যারা আছে তাদের জন্য যদি আপনি ক্ষমা চান আর না চান দুইটাই সমান হবে। লা ইয়াগফির আল্লাহু লাহুম, আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবে না। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। অবশ্যই আল্লাহ পাপাচারী যারা, যাদের পাপ পরিপূর্ণ হয়ে যায় তখন আর ওদেরকে ফিরিয়ে নেন না। আমার তো মনে হচ্ছে আয়াতগুলো পড়লে এই দেশের কিছু মানুষের চরিত্র এখন আমি বুঝে ফেলছি। দেখলে মনে হয় যে না, এদের কথাবার্তারা, এদের চেহারা সরত, এদের আচার ব্যবহার এত সুন্দর, আপনি বিমোহিত হয়ে যাবেন। কিন্তু ভেতরে যে তাদের এই মোনাফিকি কপটতা আছে আপনি টেরও পাননি। নবীকে বলছে আপনি টেরও পাননি, আমরা তো টেরই পাবো না। তারপরও বিশ্ব নবী যেহেতু ইন্তেকালের আগে চারটা নিদর্শন দিয়েছেন, এই চারটা নিদর্শন যার ভেতরে থাকবে আপনি মনে করবেন ওই লোকটা মোনাফিক, তার থেকে আপনার সতর্ক থাকা লাগবে। কারণ কাফেরদের যারা যাই হয়েছে ইসলামের ক্ষতি, তার চাইতে বেশি ক্ষতি হবে এই নামধারী মুসলমান মোনাফিকের। চেহারা সুরত দেখলে মনে হবে জিব্রাইলের ছোট ভাই, পাগড়ি জোব্বা বিশাল সব কিছু সব ওকে থাকবে, কিন্তু ভেতরের অবস্থা তাদের কাফেরদের চাইতেও খারাপ। আল্লাহ বলেন হমল আদব্য, তারা কিন্তু শত্রু। এটাকে আমি বানাচ্ছি, হমল আদব্য, তারা শত্রু। আপনি যখন আবু জেহেলকে শত্রু মনে করেন ইসলামের, এই লেবাসধারী এই শয়তানগুলোকেও শত্রু মনে করা লাগবে। কারণ ওদের উপরে ফিটফাট দেখতে আপনি বিমোহিত হয়ে যাবেন দেখলে, কিন্তু ভেতরে এদের কপটতা এত বেশি আপনি কল্পনাও করেন না যে মানুষ এত নিচে নামতে পারে। রব্বুল আলামিন বলেন এদের জন্য ক্ষমা চাবেন না। চারটা গুণ দেখবেন। এক নম্বরে আয়াতুল মুনাফিক, কোন জায়গায় সালাসাতুন, কোন জায়গায় আরবাতুন আছে, যে মুনাফিকদের চিহ্ন নিদর্শন তিনটা বা চারটা। ইদা হাদ্দাসা কাযাবা, কথা বললেই তারা মিথ্যা কথা বলে। সে ধর্মের নামে বলুক আর ধর্মের বাইরে বলুক, কথা বললেই মিথ্যা কথা বলে। দুই নম্বরে ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করে, ঠিক রাখে না। ওয়াইদা আতুমিনা খান, যখন তাদের কাছে আমানত রাখা হয় সেটা তারা খেয়ে ফেলে। এদেশে যে 15.5 বছরে আমানত খেয়ে ফেলেছে, আবার ওয়াজ করা লাগবে। 42,000 কোটি টাকা প্রতি বছরে এদেশ থেকে পার হয়েছে, প্রতি বছরে 42,000 কোটি।